অজু করে নামাজ আদায়ের প্রস্তুতি নিচ্ছেন প্রায় সত্তর বছরের বৃদ্ধা মোহাম্মদ আকবর আলী। হাতে পুরনো একটি বদনা, সেই বদনার পানি দিয়ে ইবাদতের জন্য নিজেকে পাক পবিত্র করছেন তিনি। অন্যদিকে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আজান দিচ্ছেন গ্রামের মসজিদের ইমাম। চারদিকে নীরবতা, শুধু ভেসে আসছে আজানের সুর। এই মনছোঁয়া দৃশ্য দেখা যায় জামালপুর জেলার ইসলামপুর উপজেলার দক্ষিণ বাটিকামারী গ্রামের জামে মসজিদে, যেখানে নামাজের আহ্বান উঠলেও এখনও দাঁড়িয়ে নেই পূর্ণাঙ্গ একটি মসজিদ। আর্থিক সংকটের কারণে বহুদিন ধরে নির্মাণ কাজ থেমে আছে। গ্রামের মানুষ নামাজ পড়েন খোলা আকাশের নিচে, রোদে, বৃষ্টিতে কিংবা শীতের কুয়াশাতেও। যেখানে অনেক গ্রাম আর শহরে গড়ে উঠেছে সুন্দর ও আকর্ষণীয় মসজিদ, সেখানে এই গ্রামের মসজিদটি টাকার অভাবে থেমে আছে নির্মাণের মাঝপথে। তবুও হাল ছাড়েনি এলাকার মুসল্লিরা। তাদের বিশ্বাস, একদিন আল্লাহর রহমতে এই মসজিদটি সম্পন্ন হবে। বৃদ্ধ আকবর আলীর মতো গ্রামের মানুষ আজও আশা করে বসে আছেন, হয়তো কেউ এগিয়ে আসবেন, আল্লাহর ঘরটি নির্মাণের হাত বাড়িয়ে দেবেন। কেউ যদি সাহায্য করতে চান তাহলে যোগাযোগ করুন মসজিদের ইমামের সাথে zero one seven five zero six four three zero two zero.
আমরা আসলে এলাকা একটা গরিব এলাকা, সবাই একবারে গরিব, মানে মসজিদ যে একটা বড় দান করবে এরকম অবস্থা নাই। সবাই দিন মজুর কাজ করে খায়, এই জন্য আমাদের এলাকার মসজিদটা ঠিক মতো হইতেছে না।
এই মহল্লাটা অনেক ছোট, এরকম মহল্লার মধ্যে দানশীল ব্যক্তি কম, এর আর্থিক অবস্থা কম, এর জন্যই আমাদের কাজ সম্পূর্ণ হচ্ছে না, স্থগিত আছে। আপনারা যদি পারেন যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন সকলে একটু দানের হাত বাড়িয়ে দিবেন, তাহলে আমাদের এই মসজিদের কাজ করা সহজ হবে।